আসসালামু আলাইকুম। রূপালী ইলিশ এখন আমরা আমাদের আসল ট্রাকে ফিরে এসেছি, কারণ কি Nahid's World-এর নিজস্ব সত্তা যেটা রূপালী ইলিশ, এই ইলিশ মাছের সত্তায় ফিরে এসেছি। আলহামদুলিল্লাহ অগ্রিম কোনো টাকা ছাড়াই দেখেন কত শত শত ইলিশ যাচ্ছে। তো এই যে এতদিন দেখলেন যে নদীর রুই মাছ, কাতল মাছ, আইড় মাছ প্রচুর পাওয়া যাচ্ছিল না শীতকালে, আমি বলেছিলাম যে শীতকালে আপনারা এইসব মাছ পাবেন, তবে বাকি সময় Nahid's World-এর সেরা সময় হচ্ছে গিয়ে ইলিশের সময়। এই যে আলহামদুলিল্লাহ আমাদের ইলিশের সিজন শুরুর দিকে অগ্রিম কোনো টাকা ছাড়াই এখন আমরা সারা বাংলাদেশে এবার শত শত পিস ইলিশ ডেলিভারি করব এবং বাংলাদেশের সেরা ইলিশটাই দিব। আর আমাদের ইলিশের রিভিউ সম্পর্কে আপনারা আমাদের ক্রেতার থেকে শুনে নেবেন। আমাদের বেশিরভাগ ক্রেতাই কিন্তু একবার ইলিশ খেয়ে ভালো লেগেছে সে আবার নিচ্ছে, আবার তার ভালো লেগেছে সে তার আত্মীয়কে বলেছে, তার আত্মীয়র মাধ্যমে সে শুনে নিচ্ছে। এইভাবে কিন্তু Nahid's World-এ ইলিশ যাচ্ছে। পাশাপাশি আমাদের কিছু ছোট মাছ, বিশেষ করে নদীর পাঙাশটা বলার মতো, তারপর আমাদের চিংড়ি মাছ, এই যে মালাইকারি খাওয়ার জন্য বেস্ট যেটা গলদা চিংড়ি বাচ্চারা পছন্দ করে। এখানে বাইম মাছ আছে, ছোট বাইম ভুনা খাওয়ার জন্য পারফেক্ট। আহ বাগদা চিংড়ি, কাজলি মাছ, কাজলি এখন সাইজে ছোট, আপনার বললাম না পানি বেড়ে গেছে যার কারণে এখন মাছ কম। তারপর নদীর পাঙাশ, অন্য বড় মাছ কমে গেলেও আবার এই যে নদীর পানি বাড়ার সাথে সাথে ইলিশ বাড়ার সাথে সাথে নদীর পাঙাশটা একটু বেড়ে যায়। তো আপনারা যারা আসলে অর্ডার করতে চাচ্ছেন Nahid's World-এ ফ্রেশ রূপালী ইলিশ মাছ অর্ডার করতে পারেন অগ্রিম কোনো টাকা ছাড়াই। আসসালামু আলাইকুম।